Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আজকে সবাই মিলে যাচ্ছি ঢাকার আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আর এইদিকে আমাদের আবিদ কিন্তু ঘুমিয়ে গেছে। রাস্তায় অনেক যানজট পেরিয়ে অবশেষে মেলায় চলে আসলাম। আর আজকে দেখে মনে হচ্ছে যে মেলায় প্রচণ্ড পরিমাণে ভিড়, অসংখ্য মানুষ এসেছে আজকে মেলায়। তো প্রতিদিনই এরকম ভিড় থাকে কিনা সেটা আসলে জানি না, তবে আজকে প্রচুর মানুষ ছিল মেলায়। আমরা মেলায় পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যার মতো হয়ে গেছে। তবে আমরা বাসা থেকে একটু লেট করে বেরিয়েছিলাম, যদি আরও আগে বের হতাম তাহলে আগেই পৌঁছে যেতে পারতাম। বিকেলের মধ্যে আসতে পারলে হয়তো একটু বেশি ভালো লাগতো। মেলায় এসে এখন বিভিন্ন প্যাভিলিয়ন ঘুরবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। বাণিজ্য মেলায় আরএফএল এর একটি বিশাল বড় প্যাভিলিয়ন রয়েছে। আর ভিআইপি গেট দিয়ে আসলে একটু সামনের দিকে আসলে এই প্যাভিলিয়নটা দেখা যাবে আরএফএল এর। আমরা যেহেতু ভিআইপি গেট দিয়ে এসেছিলাম, তো আমরা সর্বপ্রথমে এই আরএফএল এর প্যাভিলিয়নটাই দেখলাম। আর এই যে এইদিকে রয়েছে বাচ্চাদের জন্য পার্ক, এখানে বিভিন্ন রাইড রয়েছে বাচ্চারা যাতে সময় কাটাতে পারে। এরপর আমরা আরও বিভিন্ন প্যাভিলিয়ন ঘুরছিলাম। আর এইদিকে এসে দেখছিলাম যে বেশিরভাগ কসমেটিক্সের দোকানগুলো মেয়েদের কসমেটিক্সের দোকান এবং জামা কাপড়ের দোকান, আচারের দোকান, এদিকে এগুলোই বেশি রয়েছে।
আর এইদিকে আমাদের আবিদ এত মানুষজনের ভিড়েও হেঁটে যাবে, ও কোলে উঠবে না, নিজে হেঁটে যাবে। ওর বাবার হাত ধরে এই জন্য হেঁটে যাচ্ছে। আর এদিকে কিছুটা সামনে আসার পরই কিছু একটা প্রজেক্ট হবে, যেটা হচ্ছে কক্সবাজারে। তো ওই প্রজেক্টের যে ম্যানেজমেন্টের লোকজন আছে, তো ওনারা এখানে একটি প্যাভিলিয়ন নিয়েছে এবং আমাদেরকে ডেকে বসিয়ে কিছু কথা বলছিল যে আমরা এতে ইন্টারেস্ট কিনা। প্রতি বছরের মতো এবারও বাণিজ্য মেলায় ইন্ডিয়ান এবং পাকিস্তানি বেশ কিছু দোকান বসেছে, জুতার দোকান। তো আমি এদিকে ইন্ডিয়ান জুতার দোকানগুলো ঘুরে দেখছিলাম। আর আমি আজকে বাসা থেকে আগে প্ল্যানিং করে এসেছি ইন্ডিয়ান দোকান থেকে অথবা পাকিস্তানি জুতার দোকান থেকে জুতা কিনবো। আর এই যে এদিকে কিছু কসমেটিক্সের দোকানও ঘুরে দেখছিলাম। এইদিকে আরও কয়েকটি ইন্ডিয়ান জুতার দোকান দেখছিলাম। এখানকার জুতাগুলো বেশ ভালোই লাগছিল, তবে আমার কাছে জুতার তুলনায় দামটা একটু বেশি মনে হয়েছে। এই জন্য ভাবছিলাম যে সবগুলো দোকান ঘুরে যাচাই বাছাই করে এরপর নিব। তো আমি আবার একটু সামনের দিকে এসে একটা পাকিস্তানি জুতার দোকানে ঢুকেছি। আর এই দোকানের জুতাগুলো আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল। আমি এখান থেকে এক জোড়া জুতা নিয়ে নিলাম এবং ওনারা একটি কার্ডও দিয়ে দিল। এই জুতাটা নিয়ে নিলাম আমি।
প্রতি বছরের মতো এবারও বাণিজ্য মেলায় এই যে বিদেশি স্টাইলের এই বাড়িগুলো এসেছে, এগুলো কিন্তু প্রায় লাখ টাকার মতো হয়ে থাকে, দশ থেকে পনেরো লাখ, বারো লাখ এরকম বিভিন্ন প্রাইজের হয়ে থাকে ফরেনার স্টাইলের এই বাড়িগুলো। ছোট বড় সব মেলাতেই কিন্তু বাচ্চাদের খেলনার দোকানগুলোই বেশি দেখা যায়। তো বাণিজ্য মেলাও কিন্তু এর ব্যতিক্রম নয়, এখানেও বাচ্চাদের খেলনার দোকানগুলোই বেশি। আর ছোট বাচ্চাদেরকে সাথে নিয়ে আসলে ওরা একটু খেলনার দিকে বেশি মনোযোগ দিয়ে থাকে, ওরা খেলনা কিনে দেওয়ার জন্য মাথাটা একদম নষ্ট করে ফেলে। আর সেভাবে আমাদের আবিদ তো তাহামনির থেকে বেশি খেলনার প্রতি ওর মনোযোগটা একটু বেশি। আবিদ মেলায় এসে প্রথম থেকেই বলছিল আগে ওকে খেলনা কিনে দিতে। তো এদিকে আমরা সবাই মিলে দেখছিলাম যে ওকে কি খেলনা কিনে দেওয়া যায়। তো আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে ওকে এই পিস্তলটা কিনে দিব। তবে অন্যান্য মেলার তুলনায় বা মার্কেটের তুলনায় বাণিজ্য মেলাতে কিন্তু সব জিনিসের দামটাই বেশি। এই পিস্তলটা চাচ্ছিল এগারোশো পঞ্চাশ টাকা, আর এগুলো সবই ফিক্সড প্রাইস ছিল। তো আমরা সবাই মিলে ভাবলাম যে পিস্তলই নিব। তো এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের পিস্তল ছিল। এই যে এইটার দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা। এই বন্দুকগুলোর ভিতরে ড্রপের সাহায্যে পানি দেওয়ার পর এদিক দিয়ে যে ধোয়ার মতো বের হয়, এই যে ভিডিওতে কিন্তু দেখতেই পাচ্ছেন। তো বিভিন্ন বন্দুকগুলোর বিভিন্ন ধরনের প্রাইস ছিল। আর ও হচ্ছে প্রচন্ড পরিমাণে গাড়ি পাগল বাচ্চা, গাড়ি দেখলে ওকে কিনে দিতে হবে। এই যে পিস্তলের সাথে গাড়িও নিয়ে নিল, এবং বাসায় কিন্তু ওর অনেকগুলো গাড়ি রয়েছে। এরপর আবার আমরা এসেছি যে পার্কটা আছে বাণিজ্য মেলায়, প্রথমে যে দেখিয়েছিলাম যে ভিআইপি গেট দিয়ে ঢুকলেই এই পার্কটা প্রথমে দেখা যাবে। তো সেই পার্কে এসে এখন ঘোড়ায় চড়বে। তো দুজনকেই ঘোড়ায় চড়িয়ে দেওয়া হয়েছে। প্রতিটা খেলনাতেই মোটামুটি ভালো পরিমাণে ভিড় ছিল, সব বাচ্চারাই খেলনাতে উঠছিল। এই যে দেখেন কত সুন্দরভাবে বাচ্চারা বসে আছে এবং সবগুলো বাচ্চাই কিন্তু অনেক আনন্দ করছে। আর বড়দের কিন্তু এটা দেখেই ভালো লাগে যে বাচ্চারা যদি কোনো কিছুতে আনন্দ পায় তাহলে সেটাতেই বড়দের আনন্দ।
তবে আবিদ কিন্তু এতক্ষণ আমাকে খেয়াল করেনি। এই যে দেখেন, খেয়াল করার পরে কিভাবে হাই দিচ্ছে। আমরা মেলায় আসার পর থেকে অনেক পরিমাণে হাঁটাহাঁটি করলাম, বিভিন্ন প্যাভিলিয়ন ঘুরে দেখলাম, এছাড়া অনেক স্টলগুলো ঘুরে দেখলাম। তো এই পর্যায়ে অনেকটা ক্ষুধা লেগেছিল, তাই হালকা পাতলা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া শেষ করার পর তাহামনি আবার আইসক্রিম খেতে চাচ্ছিল, এই জন্য ওকে তুর্কিশ আইসক্রিম কর্নারে নিয়ে আসলাম। এখান থেকে একটি আইসক্রিম নিয়ে নিল। এই হচ্ছে তুর্কির সেই ভাইরাল দোকানটি, যেটা কিনা প্রতিটা কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতেই দেখা যায়। আর এই দোকানের জিনিসপত্রগুলোর প্রাইস কিন্তু অনেক এক্সপেন্সিভ। আর এই যে এইদিকে অনেক এক্সপেন্সিভ কার্পেটের দোকান রয়েছে, এখানে কিন্তু বিভিন্ন প্রাইজের কার্পেট পাওয়া যায়। প্রায় লাখ টাকার উপরে কার্পেট রয়েছে এখানে, এক একটা কার্পেটের প্রাইস লাখ টাকার উপরে। তবে মানুষ যে কেন এত প্রাইস দিয়ে এগুলো কেনে আমি বুঝি না। তবে আমরা ভিডিওর প্রায় শেষের দিকে চলে এসেছি। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিও ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আমাদের মেলায় ঘোরা আজকের মতো এখানেই শেষ। সবাই মিলে এখন বাসায় চলে যাব। এই যে আমাদের আবিদ এখন গাড়িতে আগেই উঠে বসে আছে।